আপনি কি জানেন, টেলিফোন আবিষ্কারের পর এক মিনিটের জন্য সারা আমেরিকার সংযোগ বন্ধ রাখা হয়েছিল? আঠারোশো সাতচল্লিশ সালের তেসরা মার্চ স্কটল্যান্ডের এডিনবার্গে জন্ম নেন আলেকজান্ডার গ্রাহাম বেল। বেল যখন বোস্টনে শিক্ষকতা করছিলেন, তখন তিনি ধ্বনি ও বিদ্যুতের সম্পর্ক নিয়ে গবেষণা শুরু করেন। আঠারোশো ছিয়াত্তর সালে তিনি বিশ্বের প্রথম টেলিফোন আবিষ্কার করেন এবং প্রথমবারের মতো তার সহকারীকে বলেন,
Mister Watson, come here, I want to see you.
টেলিফোন আবিষ্কারের জন্য বেল প্রথম মার্কিন পেটেন্ট পান। আঠারোশো সাতাত্তর সালে তিনি বেল টেলিফোন কোম্পানি প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীতে বিশ্বের অন্যতম বৃহৎ টেলিকম প্রতিষ্ঠান হয়ে ওঠে। উনিশশো বাইশ সালে দোসরা আগস্ট পঁচাত্তর বছর বয়সে তিনি মারা যান। তার সম্মানে মৃত্যুর দিন সমগ্র উত্তর আমেরিকায় এক মিনিটের জন্য টেলিফোন সংযোগ বন্ধ রাখা হয়। তার উদ্ভাবিত টেলিফোনের প্রযুক্তির উপর ভিত্তি করে তৈরি হয় মোবাইল ফোন, ইন্টারনেট কমিউনিকেশন এবং আধুনিক স্মার্টফোন। আজকের ডিজিটাল দুনিয়া তার পথ ধরে এগিয়ে চলেছে। আলেকজান্ডার গ্রাহাম বেল শুধু একজন বিজ্ঞানী নন, তিনি ছিলেন এক যোগাযোগ বিপ্লবের পথ প্রদর্শক।